আজ থেকে কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। হাসিনা, রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ। হোয়াটসঅ্যাপ দিয়েই পাঠানো যাবে টাকা। আইপিএল থেকে অবসর নিলেন আন্দ্রে রাসেল। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। চার দফা দাবিতে আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এই সময়ে চলমান বার্ষিক পরীক্ষাও বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দীর্ঘদিনের পেশাগত মর্যাদা ও বেতন ভাতা সংক্রান্ত চার দফা দাবির বিষয়ে রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে শিক্ষকরা দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন, কিন্তু দাবিগুলো না মানায় আজ থেকে লাগাতার কর্মবিরতিতে যাচ্ছেন তারা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ সতেরো জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে দশ কাঠার সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা মামলার রায় আজ ঘোষণা করা হবে। ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম আজ সকালে রায় ঘোষণা করবেন। রায়ে শেখ হাসিনা সহ সতেরো আসামির যাবজ্জীবন কারাদণ্ড প্রত্যাশা করেছেন রাষ্ট্রপক্ষ। গত পঁচিশ নভেম্বর ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য আজকের দিনটি ধার্য করেন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে তারুণ্যের উৎসব উপলক্ষে বেনাপোল আন্তর্জাতিক স্থল বন্দরে স্থানীয় স্বাস্থ্যকর্মীর সহায়তায় স্বাস্থ্য ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বেনাপোল স্থলবন্দরের কার্গো ভেহিক্যাল টার্মিনালে রোববার এই ক্যাম্পেইন উদ্বোধন করেন বন্দর পরিচালক শামীম হোসেন। বেনাপোল স্থলবন্দরের আয়োজনে ও ডাক্তার ফাহমিদা এশার পরিচালনায় বন্দরের শ্রমিকদের প্রাথমিক স্বাস্থ্য তথ্য সংগ্রহ এই ক্যাম্পেইন চলে দিনব্যাপী। মেসেজ পাঠানোর পাশাপাশি এবার টাকা পাঠানোও যাবে হোয়াটসঅ্যাপ থেকে। জনপ্রিয় এই মেসেজিং অ্যাপে যুক্ত হয়েছে নতুন সুবিধা হোয়াটসঅ্যাপ পে। এই ফিচারটি অন্য কোনো অ্যাপ ছাড়াই সরাসরি হোয়াটসঅ্যাপ থেকেই টাকা পাঠানো ও নেওয়ার সুবিধা দেবে। সহজ ভাষায় বললে যে কোনো চেনা মানুষকে মেসেজ করার মতো করেই টাকা পাঠাতে পারবে ব্যবহারকারীরা। খুচরা সার বিক্রেতা আইডি কার্ডধারীদের বহাল রাখা, টিও লাইসেন্স এবং সার সংক্রান্ত নীতিমালা দু হাজার পঁচিশ সংশোধনের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এই কর্মসূচির আয়োজন করে রোববার। এতে ব্যানার ফেস্টুন নিয়ে জেলার ছয়টি উপজেলার বিভিন্ন ইউনিয়নের খুচরা সার বিক্রেতারা অংশ নেন বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব হাসান। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা দু হাজার নয় সালের নীতিমালা বহাল রাখার দাবি জানান।
যশোরের কেশবপুরে কায়পুত্র ও ঋষি সম্প্রদায়দের নিয়ে প্রামাণ্যচিত্র জাতপাতের বলি প্রদর্শনী এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Society for Environment and Human Development SHED, Bratyajan Resource Centre B R C এবং পরিত্রাণের উদ্যোগে শহরের মায়া ফাউন্ডেশনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঋষি ও কায়পুত্রদের নিয়ে তেইশ মিনিটের এই প্রামাণ্যচিত্রে কায়পুত্রদের পেশাগত ঝুঁকি, দারিদ্র্য এবং তাদের প্রতি সামাজিক অবজ্ঞার মর্মস্পর্শী চিত্রের পাশাপাশি ঋষিদের জীবনযাপন, পেশা, মর্যাদাহীনতা এবং শৈল্পিক সত্তার চিত্রও তুলে ধরা হয়। পরিত্রাণের সভাপতি আনন্দ কুমার দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে শেডের পরিচালক ফিলিপ গাইন সহ অন্যরা উপস্থিত ছিলেন। নিলামের ঠিক আগে সবাইকে অবাক করে দিয়ে আইপিএল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল। ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে তিনি জানান, আইপিএলে আর খেলবেন না তিনি। কলকাতার নাইট রাইডার্স তাকে সম্প্রতি রিলিজ করে দিয়েছে। সাঁইত্রিশ বছর বয়সী এই ওয়েস্ট ইন্ডিয়ান অলরাউন্ডার জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ মৌসুমে কেকেআর এর সাপোর্ট স্টাফে পাওয়ার কোচ হিসেবে যোগ দেবেন তিনি। দর্শক, চলুন এবার জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পহেলা ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজকের দিনটি উদ্যম ও জন উদ্যোগের। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে আজই সঠিক সময়। কর্মক্ষেত্রে আপনার দক্ষতার প্রমাণ দিতে পারেন। নতুন কোনো প্রজেক্ট হাতে আসতে পারে যা ভবিষ্যতে বড় সুযোগ এনে দেবে। আর্থিকভাবে ছোটখাটো উন্নতি হবে, তবে প্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। বৃষরাশির আজ আর্থিক ব্যবস্থাপনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। কোনো বিলম্বিত কাজ আজ গতি পাবে। পরিবারের কাজকর্মে ব্যস্ততা বাড়বে, তবে তাতে আনন্দও পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীর সহযোগিতা ফলদায়ক হবে। প্রেম সম্পর্কে ভুল বুঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক মজবুত হতে পারে। মিথুন রাশির দিনটি ব্যস্ততাময় হলেও ফলপ্রসূ। কাজের চাপ বাড়লেও সব কাজ সুন্দরভাবে সামলে নিতে পারবেন। যোগাযোগ দক্ষতা আপনাকে আলাদা করে তুলবে। বন্ধু মহলে আনন্দঘন সময় কাটবে। কর্কট রাশির আজ আর্থিক দিক থেকে নতুন সম্ভাবনা উকি দিতে পারে। ব্যবসায়ীরা নতুন অর্ডার বা লাভের সুযোগ পেতে পারেন। পরিবারের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, তবে কারো কথায় কষ্ট পেতে পারেন, উপেক্ষা করুন। প্রেমের সম্পর্কে আবেগ বেশি কাজ করতে পারে, তাই সংযত থাকুন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে সামান্য ঠান্ডা বা জ্বর সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশির অপ্রত্যাশিত কোনো কাজ আপনার পরিকল্পনা বদলে দিতে পারে। অফিসে নেতৃত্ব প্রদর্শনের সুযোগ পাবেন। আর্থিক দিক ভালো, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। কন্যা রাশির স্বাস্থ্য আজ একটু নাজুক হতে পারে, তাই বিশ্রাম নিন। কর্মক্ষেত্রে আপনার বিস্তারিত মনোযোগ ও পরিকল্পনা প্রশংসা পাবে। আর্থিক বিষয়ে লাভের ইঙ্গিত আছে, তবে ব্যয়ও থাকবে। পরিবারের সাথে আনন্দের সময় কাটবে। প্রেমের সম্পর্কে সঙ্গীর সাথে সময় কাটালে মন ভালো হবে। তুলা রাশির প্রেমের সম্পর্কে আজ বেশ ইতিবাচক দিন। প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটবে। ব্যবসা বা চাকরিতে নতুন সুযোগ এসে যেতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা আছে, বিশেষ করে আগের কোনো কাজের মাধ্যমে।
বৃশ্চিক রাশির আজ ধৈর্য ও আত্মসংযম প্রয়োজন। অফিসে কারোর সাথে মতবিরোধ হতে পারে, তাই শান্ত থাকুন। অর্থের ক্ষেত্রে অগ্রগতি হলেও ব্যয় বাড়বে। পরিবারের কোনো সদস্যকে নিয়ে চিন্তা থাকতে পারে। প্রেমের সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কথা বুঝে বলুন এবং স্বাস্থ্য স্থিতিশীল। ধনুরাশির আজকের দিনটি বেশ শুভ। বহুদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। চাকরি ব্যবসায়ে নতুন সাফল্য মিলবে। পড়াশোনায় মনোযোগ বাড়বে। ভ্রমণ করলে ভালো ফল আসবে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে নতুন আশা জন্মাবে এবং আর্থিক ভাব স্থিতিশীল থাকবে। মকর রাশির আজ দায়িত্বে চাপ থাকবে, তবে আপনি দক্ষতার সঙ্গে সামলে নেবেন। অর্থনৈতিক দিক ভালো থাকবে। পুরানো কোনো পাওনা ফেরত পেতে পারেন। প্রেমের সম্পর্কে নতুনত্ব আসতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের সাথে সময় কাটলে মন ভালো হবে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা। কেউ আপনার দক্ষতার প্রশংসা করবে। নতুন কোনো স্কিল শেখা আজ থেকে শুরু করলে ভবিষ্যতে উপকার হবে। অর্থের দিক স্থিতিশীল এবং প্রেমজ জীবনে শান্তি ফিরে আসবে। মীন রাশির আজ আধ্যাত্মিক চিন্তাভাবনা বা ধ্যান যোগে মন শান্ত হবে। পরিবারের ভালোবাসা ও সমর্থন পাবেন। আর্থিক লেনদেনে সতর্কতা জরুরি। চাকরি বা ব্যবসায়ে ধীরগতির দিন, তবে স্থিতিশীল। প্রেমের ক্ষেত্রে সঙ্গীকে সময় দিলে সম্পর্ক গভীর হবে এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, ক্লান্তি আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।